নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 2রা জানুয়ারি বিশ্বের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. ইতিমধ্যে আমাদের বর্ষফল আপডেট চলছে এবং সেটা অবশ্যই ডিটেল এবং লগ্নভিত্তিক, একটু সময় লাগছে। আপনারা কিন্তু প্রত্যেকটা লগ্নের ডিটেল অ্যানালাইসেশন পাবেন এখানে এবং সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর আপডেট হচ্ছে। এই ভিডিওর আগে পরে আপনারা পেতে থাকবেন। আপনারা ইতিমধ্যে সাড়ে সাতি এবং ঢাইয়া সংক্রান্ত সমস্ত ভিডিওগুলো পেয়েছেন এবং যাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে এবং যাদের শেষ হচ্ছে, যাদের নতুন করে শুরু হচ্ছে, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা হচ্ছে। যার মধ্যে মেষ রাশি আছে, অবশ্যই কিন্তু শেষ হচ্ছে ঢাইয়া, এখানে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির এবং সাড়ে সাতি শুরু তো মেষের হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু মকরের শেষ হচ্ছে এবং কুম্ভ সেকেন্ড থার্ড একদম থার্ড ফেজে যাচ্ছে, মধ্য গগনে থাকছে মীন রাশি, সেই সমস্ত বিষয় এবং ধনুরাশির নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। এই বিষয়ে সিংহ রাশিও কিন্তু ঢাইরা অন্তর্গত। এই সমস্ত ভিডিওগুলো আপডেট দেওয়া হয়ে গেছে, আপনারা দেখে নেবেন। আজকের রাশিফলে যেটা দেখতে পাচ্ছি, একদিকে চন্দ্র এবং একদিকে মঙ্গল। চন্দ্র কিন্তু আজ স্বনক্ষত্রে, সূর্যের নক্ষত্র পেরিয়ে স্বনক্ষত্রে অবস্থান করবে এবং একদম রাতের দিকে সে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। তার আগে অবধি চন্দ্র স্বনক্ষত্রে, চন্দ্র মঙ্গলের মধ্যে একটা দৃষ্টি বিনিময় যোগ চলছে। তো কেমন কাটবে কি সারাদিন, প্রথম যে বিষয়গুলো আমি এখন বলবো একটু মনোযোগ সহকারে শুনিন। এটা জেনারেল প্রেডিকশান, সকলের জন্য সিমিলার ঘটবে এবং এটা অবশ্যই সারাদিনে 80% সিচুয়েশনকে মেলাতে আপনার সাহায্য করবে। তাই এখানে রাশি লগ্ন ডেট অফ বার্থ জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি এখন মনোযোগ সহকারে শুনে যান, তারপর আমি রাশি লগ্ন ভিত্তিক আলোচনা করছি। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, গতদিন যেটা বলেছিলাম, এবং মঙ্গল হচ্ছে আমাদের উদ্যম, ক্রোধ, রাগ, জেদ এবং এনার্জির কারক গ্রহ। এই দুয়ের মধ্যে যখন দৃষ্টি বিনিময় হচ্ছে তো মনের মধ্যে এনার্জি, কিছু চাওয়া পাওয়ার বিষয় এবং কিছু জেদ সুলভ মানসিকতা তো থাকবেই। তবে গতদিন যেহেতু সূর্যের নক্ষত্র ছিল, মানুষের মধ্যে যে ইগোটা ছিল, আজকের দিনে সেটা অনেকটা অভিমান সূচক বিষয় থাকবে, কারণ চন্দ্র আজকে নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং শ্রবণা নক্ষত্রে অবশ্যই কিন্তু একটা ক্রিয়েটিভ পাওয়ার আছে এবং শ্রবণা নক্ষত্রের সিম্বল হচ্ছে কান বা কর্ণ। তো কোনো কিছু শোনা বা শুনে মনে রাখা বা শ্রুতি লিখন থেকে এই নক্ষত্রের এরকম ধরনের উপমা নেওয়া হয়েছে। তো শ্রবণা নক্ষত্রে আজকে চন্দ্র যেহেতু থাকবে, চন্দ্রের যে কোর বৈশিষ্ট্যগুলো আজকের দিনে বহু ক্ষেত্রে দেখতে পাবেন। কীরকম? প্রথমত প্রত্যেকটা মানুষের মধ্যে আপনার মনে এইরকম অবস্থা, এখন কীরকম অবস্থা আছে আপনার মন ভালো লাগার মধ্যে আছে, মন খারাপ আছে, মন ভালো অত্যধিক আনন্দিত আছে, সেই যে মনের অবস্থা সেটা কিন্তু এক্সট্রিম জায়গায় আজকের দিনে পৌঁছবে, ভালো লাগা হোক বা খারাপ লাগা হোক। এটা ফার্স্ট আমরা দেখতে পাবো। দ্বিতীয় বিষয় হচ্ছে চন্দ্র কিন্তু কোনো সৃজনশীল কাজকে সাপোর্ট করে, সেখানে সফিস্টিকেটেড কাজ, কোনো ধরনের আপনার সৃজনশীল কাজ, কোনো শৈল্পিক দক্ষতা, এগুলোতে কিন্তু আজকের দিনে পারফরমেন্স ভালো থাকবে। তাছাড়া দুধ, জল, সাদা জিনিসপত্র, কাঁচের কোনো জিনিসপত্র, এগুলোর কাজ কারবার, এগুলোর মধ্যে আজকের দিনটা কিন্তু খুব ভালো থাকবে। চন্দ্রমঙ্গলের দৃষ্টি বিনিময় যে কোনো financial sector, micro finance, economics, accounts, এগুলোর উপর যেসব কাজগুলো চলছে সেখানে ভালো ফল পাবেন। এবং এখানে আমি আরও বলবো যে এছাড়া আজকের দিনটায় আমি এটা আপনাদের বলতে পারি যে আপনার কেরিয়ার রিলেটেড বিষয় দিনটা কিন্তু পজিটিভ দিন এবং অবশ্যই আজকের দিনটাকে কিন্তু আপনি যে কোনো বিষয় চাকরি ইত্যাদি ক্ষেত্রে কাজে লাগান। কিন্তু এটা জানবেন দিনটা যেহেতু মানসিক প্রভাব আছে, আপনার যদি ব্যক্তিগত জীবনে কোনো প্রবলেম বা ইত্যাদি চলে সেটা কিন্তু আপনার কাজকর্ম বা অন্যান্য কাজের মধ্যে তার এফেক্ট বা পারফরমেন্স এফেক্ট বা দক্ষতা এফেক্ট এটা কিন্তু পড়তে পারে। আমরা দেখে নিই অন্যান্য পার্টগুলো। দেখুন আজকের যে সারাদিনের মধ্যে আমি যে মঙ্গলচন্দ্র যোগটা পাচ্ছি এটা কিন্তু অবশ্যই খেলাধুলোয় যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। যে কোনো সেবা ধর্ম যারা পালন করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। সমাজকর্মী, রাজনৈতিক ব্যক্তিত্ব এদের ক্ষেত্রে দিনটা কিন্তু অবশ্যই পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং যেহেতু এখানে মঙ্গল এবং এখানে চন্দ্রের যে কানেকশান সেটা যেহেতু আছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার যে আপনার যেহেতু এই মঙ্গলচন্দ্রের কানেকশান আছে, ওটা অন্য ব্যক্তিরও আছে, তো চট করে কারোর কথা মনে নেওয়া বা গায়ে মাখা এগুলো টেন্ডেন্সি কিন্তু আজকের দিনে পরিহার করতেই হবে, এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এর বাইরে আমি এখানে আজকের দিনটাকে অবশ্যই এই ধরনের যে কোনো শোভনা নক্ষত্র, যে কোনো ধরনের শুভ কাজ, আপনার ধরুন কোনো কেনাকাটি আছে, কোনো শখের কাজ আছে, কারোর সঙ্গে দেখা করার আছে, যেটা আপনার কাছে খুব ইম্পর্টেন্ট বা শুভ কাজ, সেই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটাকে আমি অত্যন্ত ভালো এবং সুবিধাজনক বলবো। এই বিষয়ে আপনি যে কোনো বিষয়ে উদ্যোগী মনোভাব নিতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, একদম রাতের দিকে যেহেতু মঙ্গল নিচস্থ বক্রী নক্ষত্র আসছে, কোনো কাজ কিন্তু একদম শেষ রাতের জন্য ফেলে রাখবেন না। যদি কিছু কাজ করা থাকে বৈকাল সন্ধ্যা, এর মধ্যে কাজটা সম্পন্ন করার কিন্তু চেষ্টা করুন। যে কোনো বিষয় কিন্তু এটা অবশ্যই প্রযোজ্য হতে পারে। এবার হচ্ছে আমাদের প্রেম, সম্পর্ক, অর্থ এবং অবশ্যই আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য, এই তিনটে বিষয় খুব ইম্পর্টেন্ট আমি বলছি। তবে তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটাই আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নম্বরে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আপনারা আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা কিন্তু বিস্তারিত, দীর্ঘ এবং গোপনীয়তা মেনটেন করা হবে। এই নয় যে অনলাইনে অল্প সময়, অফলাইনে বেশি সময়, এরকম কিছুই নয়। সব ক্ষেত্রেই একই রকম ডিটেল সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং সবথেকে বড় কথা গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে। আপনারা যদি অনুষ্ঠানটি ফেসবুকে এখন দেখেন, আমাদের পেজটি ফলো করে লাইক করে ফেসবুক গ্রুপটি যুক্ত রাখবেন। আর ইউটিউবে দেখলে আপনারা তো জানেন যে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে না রাখলে এই কোটি কোটি চ্যানেলের ইউজারের মধ্যে আপনারা অনেকেও সোশ্যাল মিডিয়ায় আছেন, সেটা হারিয়ে যাবে। আগে এত ইউজার ছিল না, আপনার মনেই থাকবে না কোথায় দেখেছিলাম। আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার সরাসরি যে বিষয়টাকে নিয়ে এবার প্রবেশ করব সেটা অবশ্যই আমাদের সম্পর্ক। দেখুন, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, স্বাভাবিক এবং গত দিনের তুলনায় ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এবং প্রেমের ক্ষেত্রে গত দিনে যদি কারোর বাকবিতণ্ডা অশান্তি হয়েও থাকে, সেটা আজকের দিনে অভিমানে কিন্তু কনভার্ট হবে, অভিমানে পরিবর্তিত হবে, অর্থাৎ ঝগড়া বিবাদ এগুলো অভিমানের দিকে কনভার্ট হবে। এবং অবশ্যই প্রেমের ক্ষেত্রে একটা স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন এবং অবশ্যই কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং রোমান্টিক মুহূর্ত যেটা সেটা বজায় থাকবে। একমাত্র কিছু ব্যক্তিদের ছকে মঙ্গলচন্দ্র যাদের যোগ আছে তাদের মধ্যে একটু জেদ সুলভ মানসিকতা থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আজকের দিনটায় আমি এটা বলবো যে কাউকে কোনো প্রস্তাব দেয়া বা প্রস্তাব পাওয়ার ক্ষেত্রেও দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার জন্য দিনটা ভালো, আপনি এগোতে পারেন। দাম্পত্য সুখ স্থিতিশীলই থাকবে। মঙ্গলচন্দ্র যোগ এবং সবথেকে বড় কথা মাঙ্গলিক যোগ যাদের জন্মছকে আছে একটু রাগ জেদ থাকতে পারে, কিন্তু জেনারেলি সামান্য সামান্য বিষয়, কিন্তু আজকের দিনে সেরকম কোনো সমস্যা হবে না এবং ভালো ফল দাম্পত্য জীবনের ক্ষেত্রে পাবেন এবং বিবাহ সংযোগ, প্রেমজ সংযোগ এগুলোতে ভালো ফল অবশ্যই থাকছে। অর্থনৈতিক দিক থেকে আয়ভাব আজকের দিনে স্থিত থাকবে, অর্থনৈতিক থেকে দিনটা পজিটিভ থাকবে এবং আর্থিক উন্নতি, যোগাযোগ, আর্থিক ক্ষেত্রে বৃদ্ধির যোগ এগুলো কিন্তু আজকের দিনে নিশ্চিতভাবে বজায় থাকবে এবং অর্থনৈতিকভাবে আজকের দিনটা সফলতা লাভের দিন এবং ফাটকা লাভের ক্ষেত্রেও কিছু সংযোগ যোগাযোগ এগুলো কিন্তু থাকার সম্ভাবনা অতি প্রবল। স্বাস্থ্যের দিকটা তবে নজর রাখতে হবে। দেখুন চন্দ্র স্বনক্ষত্রে থাকলেও এখানে যেহেতু মঙ্গলের দ্বারা দৃষ্ট হয়ে আছে, মানসিক সমস্যা, রাগ, জেদ, ক্রোধ থেকে সমস্যা, ব্লাড প্রেশার ইত্যাদি সমস্যা, অ্যাংজাইটি, হাইপার টেনশন এই জাতীয় সমস্যাগুলো থাকতে পারে। জলবাহিত রোগের বিষয়ে খেয়াল রাখা দরকার এবং পাইলস ইত্যাদি সমস্যা ইত্যাদি বিষয়ে খেয়াল রাখতে হবে। গতদিন যাদের কোনো স্বাস্থ্য সমস্যা এসেছিল তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু সচেতন থাকাটা অনিবার্য বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আর আমি এটা বলতে পারি আজকের দিনটায় অবশ্যই আপনি আজকের দিনটায় মেডিকেল কাজ যেমন ডাক্তারবাবু দেখানো, প্যাথোলজিক্যাল টেস্ট করানো ইত্যাদি কাজগুলো ডেফিনেটলি নির্দ্বিধায় করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আজকের দিনটা আপনি ডেফিনেটলি ভালো ফল এখানে পেতে পারেন। এই জায়গাটা অবশ্যই আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় আমি এটা বলবো যে রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো সরকারি কাজ বা সরকারি দফতরের কাজ, প্রশাসন, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন, সেগুলোতে ভালো ফল পাবেন। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে শ্রবণা, জন্ম নক্ষত্র যদি শ্রবণা, হস্তা বা রোহিণী হয়, লগ্ন হোক বা রাশির, আপনার দিনটা অত্যন্ত আবেগপূর্ণ কাটবে। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র মানে চন্দ্র যদি সেই নক্ষত্রে অবস্থান করে, শ্রবণা, রোহিণী বা এখানে অবশ্যই হস্তা, তাহলে দিনটা আপনার পক্ষে পজিটিভ কাটা বা ভালো কাটার সম্ভাবনা এখানে অবশ্যই হরস্কোপে কিন্তু থাকবে। তেমনই অন্যান্য নক্ষত্রের মধ্যে আপনার রাহু নক্ষত্র আদ্রা সাথী শতভিষাতে জন্ম হলে আজকের দিনটা ভালো কাটবে, ভালো কাটবে। মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা এবং সূর্যের নক্ষত্র এখানে কিন্তু কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, সন্ধ্যার আগে সন্ধ্যা অবধি সময়টা এদের ক্ষেত্রে ভালো কাটবে। কিছু সমস্যা থাকতে পারে শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদে এবং কিছু সমস্যা থাকতে পারে ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া এখানে কিন্তু তিন শুক্রের নক্ষত্রে। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাই কিন্তু তারা অবশ্যই ফলো করবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে বারবেলা। আজকের বারবেলা একটা সময় থাকছে দুপুর 2:20 থেকে সূর্যাস্ত অবধি, আর কোনো সময় বারবেলা থাকছে না। আজকের সংখ্যা হচ্ছে, আজকে দুই সংখ্যার প্রভাবিত দিন, দুই সংখ্যার মধ্যে আবেগ অনুভূতি সেন্সিটিভ থাকবে। বাড়ির নম্বর, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার দুয়ের আধিক্য থাকলে কোনো মানসিক প্রভাবযুক্ত ঘটনা আসতে চলেছে সেদিক থেকে এটা কিন্তু মাথায় রাখবেন। আজকের রং হচ্ছে মেন বেশ রং হচ্ছে সাদা, দুধ সাদা রং। তো এই দুধ সাদা রঙের প্রভাব আজকের দিনে কিন্তু থাকছে। তো কোন লগ্ন কোন রাশি ক্ষেত্রে কোন রং ব্যবহার করা যাবে আমি বলে যাব। আমি মেন রঙগুলো বলবো, আপনারা হালকা ডিপ শেড বা অনুরূপ শেডগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তো মেষের ক্ষেত্রে আপনি যদি লগ্ন জানেন লগ্ন আগে প্রায়োরিটি দেবেন, নচেত রাশি দেখবেন। মেষের ক্ষেত্রে অবশ্যই সাদা, লাল, হলুদ ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে হলুদ, সাদা এবং হালকা ঘি রং ব্যবহার করবেন এবং সবুজ রঙে অসুবিধা নেই। তবে শারীরিক সমস্যা হলে সবুজটা বা দাম্পত্য সমস্যা হলে সবুজটা অ্যাভয়েড করবেন, সবুজ ডেফিনেটলি ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু অবশ্যই নীল, অবশ্যই লাল এবং কমলা রংটি ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল এবং অবশ্যই হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু কমলা, সবুজ এবং আকাশি এবং হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে। হালকা অফ হোয়াইট ঘি রং ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, সাদা, লাল এবং অবশ্যই কিন্তু ক্রিম কালার ব্যবহার করা যেতে পারে। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ক্রিম কালার, নীল, বেগুনি, সাদা এবং কমলা রংটি ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে কমলা, লাল, সাদা এবং হলুদ রংটি ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে হলুদ ব্যবহার করা যেতে পারে, আকাশি, পিঙ্ক, বেগুনি এবং হালকা কমলা রং বা ডিপ কমলা রং ব্যবহার করা যেতে পারে, হালকা হলুদ ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, ক্রিম কালার, নীল রং, আকাশি রং এবং লাল রং ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ, আকাশি, নীল, বেগুনি, হালকা ক্রিম কালার এবং সবুজ এবং কমলা রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ, সাদা এবং হলুদ রং এবং লাল রং। এই রঙগুলি অবশ্যই লগ্ন রাশি উপাসকের প্রয়োজন হলে লগ্ন জানায় লগ্নভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। শুরু করছি আলোচনা, অবশ্যই আপনারা দেখতে থাকুন Astrological Science. মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু দশমভাবেই থাকছে এবং আজকে চন্দ্র স্বনক্ষত্রে অবশ্যই পারিবারিক ক্ষেত্রে কিছু অগ্রগতি থাকবে, মানসিক প্রভাব ইমোশনাল থাকবে। এখানে খাদ্যদ্রব্য, পার্সোনাল কোনো কাজকর্ম ইত্যাদি পেশার সঙ্গে যারা যুক্ত আছেন, কাউন্সেলিং ইত্যাদি যারা করছেন, গৃহ থেকে পরিচালিত কাজকর্ম, গাড়ির ব্যবসা ইত্যাদি বা যে কোনো ধরনের কনস্ট্রাকশন, বিল্ডিং ইত্যাদি জাতীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কাজের ক্ষেত্রে সৃজনশীল প্রতিভা যারা আছেন, যারা আর্টিস্ট আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল থাকছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের বিষয়টা স্বাভাবিক থেকে ভালো যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও গতদিন যদি কোনো গৃহবিবাদ হয়ে থাকে তার রেশ হরস্কোপে চলবেই। এখানে ঠান্ডা লাগার ধাত, ব্লাড প্রেশার এগুলো বিষয়ে খেয়াল রাখবেন এবং জেনারেল ব্যবসা আজকের দিনে মোটের উপর পজিটিভ থাকবে। চন্দ্র কর্মভাবে থাকার জন্য সোশ্যাল ওয়ার্ক আপনার ভালো হবে, সামাজিক বিষয়গুলোতে ভালো ফল পাবেন এবং আজকের দিনটা খুব সেন্সিটিভ মাইন্ডে থাকবে, খুব ছোটোখাটো বিষয় কিন্তু মনে নিয়ে ফেলতে পারেন। এটা বাদ দিলে বাকি জায়গাটা স্থিতিশীল থাকছে এবং আপনার আপকামিং ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। তার মধ্যে অবশ্যই আপনাদের আপডেট দেওয়া হয়ে গেছে 2025-এর সাড়ে সাতি এবং 2025-এর অবশ্যই আপনাদের লগ্নফল, দুটো ইম্পর্টেন্ট ভিডিও, লগ্ন না জানলে রাশিভিত্তিকই দেখবেন সেটা। আর এখানে এটা বলবো যে আজকের দিনটায় আপনি যে কোনো আজকের দিনে শুভ কাজ, শুভ অনুষ্ঠান এগুলো কিন্তু করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিভিল মামলা থাকলে তার গতি প্রকৃতি একটু পরিবর্তন হতে পারে। বৃষলগ্ন বৃষরাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আজ ভাগ্যস্থানে অবস্থান করছে গত দিনের মতোই। স্বনক্ষত্রে চন্দ্র থাকার জন্য যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো থাকবে, উদ্যোগী মনোভাব থাকবে, অনলাইন বেসিস কাজ, সেলফ প্রফেশন এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, তবে তাদের স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো, বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে ভালো, দূরের সংযোগে যাত্রা ইত্যাদি, short distance, long distance travel, অর্থাৎ একটু ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো কিন্তু থাকবে। ছোটোখাটো ঘটনা মনকে একটু বেশি প্রভাবিত করতে পারে, ঘুমের পরিমাণ সামান্য আপডাউন করতে পারে। লাইফ পার্টনার এবং আপনার মধ্যে খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক চলবে এবং আপনাদের প্রেমের ক্ষেত্রে 2025-এ কিছু শুভ ঘটনা ঘটবে কিছু সময়ের পর। এ বিষয়ে যে ভিডিওটি আপডেট দিয়েছি 2025-এর বর্ষফল, সেটা অবশ্যই দেখে নেবেন। লগ্নভিত্তিক দেওয়া আছে, লগ্ন না জানলে সেটা রাশিভিত্তিক দেখে নেবেন। কর্মজীবনে আজকের দিনে মোটের ওপর ব্যস্ততা থাকবে, টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন, এক্ষেত্রে সমস্যা হরস্কোপে থাকছে না। ঘুরে ফিরে ব্যবসা, ট্রান্সপোর্টের কাজকর্মগুলো বেশি ভালো যাবে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধবের সাহায্যে কোনো কাজ করতে পারেন। এখানে আজকের দিনে বিশেষভাবে ছোটোখাটো ঘটনা, সামান্য কিছু বিষয় মনের ওপর অনুভূতি বেশি রাখতে পারে। আর ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে। সামাজিক অনুষ্ঠান, যোগাযোগ, এগুলোতে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। আধ্যাত্মিক কোনো কাজ, গুরুর সান্নিধ্য, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুবই পজিটিভ যাবে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি যদি আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির, এখানে সরাসরি কিন্তু অবস্থান করছে আপনাদের রাশির অষ্টমভাবে। অষ্টমভাবে চন্দ্র স্বনক্ষত্র। মনে যদি কিছু চিন্তাভাবনা বেশি চলে সেগুলো কিন্তু বাড়বে। চন্দ্রমঙ্গলের কানেকশানে আর্থিক যোগাযোগ উন্নতিগুলো থাকবে। আত্মীয় স্বজনের স্বাস্থ্যজনিত সমস্যা চলে খেয়াল রাখবেন। সম্পর্ক বা রিলেশনশিপের দিকটা ইমোশনাল, সেটা দাম্পত্য হোক বা এখানে প্রেম হোক বা দাম্পত্য বিষয়ে আত্মীয় স্বজনের সঙ্গে মতের অমিল চলে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। কথাকে মেপে প্রয়োগ করবেন। কথার মধ্যে হয় খুব রুষ্টতা বা অতিরিক্ত আবেগ, এটা কিন্তু প্রকাশিত হতে পারে। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। সিভিল মামলা এবং ফিনান্সিয়াল মামলা, অর্থনৈতিক বিষয়ে কোনো মামলা ইত্যাদি বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। জেনারেলি আজকের দিনটা হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যার বিষয়ে সামান্য সতর্ক থাকা দরকার। তবে চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা এগুলোর বিকাশ করবে। আটকে থাকা যে কোনো কিছু, অর্থ হোক, কারো সম্পদ সম্পত্তি, কাউকে ধরুন কিছু জিনিসপত্র দিয়েছেন, সেগুলো উদ্ধারের জন্য প্রয়াস করতে পারেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা ভালো, তবে রেগে গেলে একটু রাগ বাড়বে। সাধারণত হেলথ ইস্যু বিষয় একটু খেয়াল রাখবেন। লোন ইত্যাদি পরিশোধ করা বা কোনো ডিসপিউটের মীমাংসা করার ক্ষেত্রে কিছু সুযোগ আজকের দিনে আসতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রেও খারাপ না আজকের দিনটা, এক্ষেত্রেও ভালো ফল পাবেন। Short distance, long distance travel হওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। তবে এটা মাথায় রাখবেন, চন্দ্র যেহেতু অষ্টমে আছে, আপনার মন থেকে কোনো কাজ করতে গিয়ে একটু বাধাগ্রস্ত হয়ে পড়া, মানে এটা করবো না বা এটা আজকে কি করবো, এই ধরনের একটা ডিলেইং টেন্ডেন্সি কিছু বিষয় থাকতে পারে। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানেই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর দেখতে ভুলবেন না 2025-এর সম্পূর্ণ মিথুনের লগ্নফল, এবং অবশ্যই লগ্ন না জানলে সেটাই রাশিভিত্তিক দেখবেন। যদি আপনার লগ্ন কর্কট হয় বা রাশি কর্কট হয়, চন্দ্র আজ স্বনক্ষত্র, স্বনক্ষত্রে থাকার জন্য এনার্জি থাকবে শরীরে এবং কাজকর্মে উন্নতির জায়গা থাকবে। ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে। দুধ, জল, খাদ্যদ্রব্য, সোশ্যাল নেটওয়ার্ক ইত্যাদি ব্যবসাগুলোর ক্ষেত্রে ভালো। আবেগপূর্ণতা বেশি থাকবে। ছোটোখাটো বিষয় কিন্তু দ্বন্দ্ব বিবাদকে এড়িয়ে চলবেন। কর্মভিত্তিকও দিনটা ভালো, যা ব্যবসা এবং চাকরি, কেরিয়ার রিলেটেড বিষয় দিনটা ভালো এবং ইনকামেবল সোর্স বা ইত্যাদি আসবে। সন্ধ্যার পরে মানে রাতের দিকে যেহেতু মঙ্গলের প্রভাব থাকবে, আপনাদের কিন্তু শেষ রাতের দিকে একটু ব্লাড প্রেশার ইত্যাদি সমস্যা, মাথা গরমের ধার যাদের, এইগুলো বিষয় একটু খেয়াল রাখতে হবে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটা খুবই ভালো। প্রেমজ বিবাহের কানেকশন আছে, অভিমানপূর্ণ সম্পর্ক থাকবে প্রেম এবং দাম্পত্য বিষয়। ফাটকা লাভের যোগ আছে। আর্থিক উন্নতির জন্য প্রয়াস করতে পারেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। তবে সন্তান যারা ধারণ করে আছে, আমি গতদিনও বলেছিলাম আপনাদের হেলথ কনসাস থাকতে হবে। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চে ভালো ফল পাবেন। অনুষ্ঠান বাড়িতে যাওয়া, কারোর সঙ্গে দেখা করা ইত্যাদি এই বিষয়টা ভালো। আপনার স্বামী স্ত্রী কিছু বললে বা আপনার বিজনেস পার্টনার কিছু বললে তার মতকে অবশ্যই গ্রাহ্য করার চেষ্টা করবেন। আর এখানে আমি এটা বলবো যে চট করে কিন্তু আজকে কোনো কাজ থেকে ডাইভার্ট হবে না, যেটা শিডিউল রুটিনে আছে সেটা ধরে করার চেষ্টা করুন। যদি হট করে অন্য কাজে মাথা দেন তাহলে সেই বিষয়ে ইনভলভ হয়ে যাবেন, আপনার নিত্য দৈনন্দিন যে রুটিন সেটা কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সাধারণভাবে আজকের দিনটা মোটের উপর পজিটিভ এবং কাজে লাগাবার মতো দিন, কাজে লাগান। আপনারা অবশ্যই কর্কট রাশি সাড়ে সাতি লগ্নের সম্পূর্ণ 2025-এর লগ্নফল দেখে নেবেন এবং যদি লগ্ন না জানেন এটা কি রাশিভিত্তিক দেখবেন। তবে ঢাইয়ার যে এফেক্টটা যে শেষ হচ্ছে কর্কটে, সেটা অবশ্যই কী কী বিষয়ে ভালো ফল পাবেন সেটাও দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে আজও চন্দ্র ষষ্ঠে থাকছে, তবে স্বনক্ষত্রে। খরচ সামান্য বাড়বে, ঘুমের পরিমাণ একটু বাড়তে পারে, পর্যাপ্ত কাজের সঙ্গে পর্যাপ্ত রেস্টের দরকার। ভাগ্য আপনার সহায় হবে, দূরের কাজগুলো লাভ হতে পারে। এখানে মেডিকেল কাজগুলো করতে পারেন, অফিসিয়াল কাজগুলো আজকের দিনে করতে পারেন। গত দিনের তুলনায় মানসিক স্থিতি অনেকটা অন্যরকম থাকবে, কারণ গতদিন সূর্য নক্ষত্র ছিল, সূর্যেরই আপনার জাতক জাতিকা। প্রেমের ক্ষেত্রে দিনটা অনেকটা স্বাভাবিক থাকার বা ভালো থাকার সম্ভাবনা বেশি। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। মায়ের সঙ্গে কিছু পয়েন্টে মতের অমিল হতে পারে, তার স্বাস্থ্যজনিত সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রা কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। বিদেশে যারা আছেন কিছু ভালো ফল পেতে পারেন। তবে লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, কোমরের ব্যথা বেদনা বিষয় একটু খেয়াল রাখা দরকার। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো হলো একটা বিষয় একটু খেয়াল রাখতে হবে যে গতদিন যদি প্রেমের ক্ষেত্রে কোনো মানসিক দ্বন্দ্ব হয়ে থাকে সেটা আজকে ভালোর দিকে এগোবে, কিন্তু কিছুটা রেশের জায়গাটা থাকবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে সন্তান ভাব আজকের দিনে শুভ, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষায় ভালো ফল পাবেন, পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো, দূরে পড়াশোনা করার ক্ষেত্রে ভালো, যে কোনো বিষয়ে মেডিকেল কাজগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। প্রফেশনাল ক্ষেত্রে যারা ব্যাংকিং আছেন, যারা টেকনিক্যালে আছেন, যারা সফটওয়্যার আইটিতে আছেন, মিডিয়া আছেন, স্পেশালি মেডিকেল বা আপনার ব্যাক অফিস জব, এগুলোতে বেশি পজিটিভ ফল থাকে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, আধ্যাত্মবাদের প্রতি আকর্ষণ, এগুলো কিন্তু আজকের দিনে বাড়তে পারে। কিছু কিছু অবৈধ কাজ, ইললিগাল অ্যাক্টিভিটিস, ইললিগাল রিলেশন, এগুলোর সম্ভাবনা কিছু ক্ষেত্রে তৈরি হচ্ছে। বিষয়টা অবশ্যই সংযত থাকা দরকার। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে কী হবে, সমস্যায় যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানেই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আর অবশ্যই আপনারা সিংহের যে সম্পূর্ণ 2025-এর ফল সেটা দেখে নেবেন। ফলাদেশটা লগ্নভিত্তিক করা হয়েছে এবং আপনি যদি লগ্ন জানেন সেটা রাশিভিত্তিকই দেখবেন। আপনারা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। লগ্ন যদি আপনার কন্যা হয় বা রাশি যদি কন্যা হয় তাহলে কিন্তু চন্দ্ররাজ অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে আপনাদের অবশ্যই কিন্তু রাশি বা লগ্নে কিন্তু সরাসরি পঞ্চমী। পঞ্চমে চন্দ্র অত্যন্ত স্বনক্ষত্র অত্যন্ত পাওয়ারফুল, এখানে ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভার বিকাশ ঘটবেই। সন্তান ভাব শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা নতুন যোগাযোগপূর্ণ হতে পারে, তবে প্রেমের ক্ষেত্রে মান অভিমানের টানাপোড়েনটা একটু বেশিই থাকবে। এখানে হজমের সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখবেন। অর্থপ্রাপ্তির যোগ আছে, ফাটকা লাভের যোগ আছে, মানসিক ইচ্ছা স্ফূর্তির যোগ আছে এবং আজকের দিনে কারোর সাহায্যে, কারোর আনএক্সপেক্টেড হঠাৎ কিছু প্রাপ্তি ইত্যাদি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ডিপেন্ড করছে আপনার দশা অন্তর্দশা কী চলছে। কোর্ট কাছারি বিষয়ে কিছু সহজ মীমাংসা সূত্র পেতে পারেন। কর্মজীবন ভালো যাবে, ঘোরাঘুরি, ব্যস্ততা, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যেতে পারে। অল্প বিস্তর মনের ভেতর চাপা রাগ থাকলে সেটা কিন্তু একটু বাড়তে পারে। প্রেমজ বিবাহের কানেকশান আছে, সাধারণ বিবাহ সংযোগগুলো ভালো, ব্যবসার ক্ষেত্রে সাধারণত ভালো। ক্রিয়েটিভ পার্সনরা বেশি ভালো ফল পাবেন, যে কোনো আর্টিস্ট আছেন যারা কোনো কোনো ধরনের মেকানিক্যাল কাজ করছেন, যে কোনো বিষয়ে যারা ডিজাইনিংয়ের কাজ করছেন, এক্ষেত্রে আজকে দিনটা কিন্তু পজিটিভ ফল থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশ অত্যন্ত ভালো ফল থাকবে। সন্তানের পরামর্শ গ্রহণ করলে আপনার ক্ষেত্রে লাভ হতে পারে। সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, সেখানে সমস্যা নেই। তবে মঙ্গল এবং চন্দ্রের মধ্যে পঞ্চমে যে দৃষ্টি বিনিময় হচ্ছে, সন্তান যাদের আছে সন্তানের একটু রাগ, জেদ, ক্রোধ এগুলো অভিমান বাড়তে পারে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওর পরপর আপনারা পেয়ে যাবেন আপনাদের লগ্নের সম্পূর্ণ 2025-এর ফল, এবং অবশ্যই লগ্ন না জানলে সেটা রাশিভিত্তিক দেখে নেবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি চতুর্থভাবে। স্বনক্ষত্রে চন্দ্র আজকে অবশ্যই কিন্তু মানসিক বিষয়টা অনেকটা ইমপ্রুভ করবে। আজকের দিনটা অবশ্যই ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে। কিন্তু কাজ এবং আমি গতদিন বলেছিলাম কাজ এবং আপনার বাড়ি এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স রেখে চলার চেষ্টা করবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, ইমোশনাল অ্যাটাচমেন্ট দাম্পত্য বিষয়তেও বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। এখানে বাড়ির কাজ, কেনাকাটি, পার্সোনাল কাজ এগুলো করার জন্য ভালো। এবং আপনার গৃহ সংক্রান্ত কাজ, কাজ মানে শুধু অফিসের কাজ নয়, পার্সোনাল কাজ, ব্যক্তিগত কাজ, এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট ভালো যাবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এই পর্যায়ে আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকবে। এবং আজকের দিনটা যাত্রা, short distance travel, outdoor communication এগুলোতে আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। কর্মভিত্তিক দিনটা পজিটিভ, কাজের জায়গায় যেমন ভালো, ব্যবসার ক্ষেত্রটাও স্থিতিশীল। তবে এটা খেয়াল রাখবেন যে মনের ভেতর আজকের দিনে কিন্তু চূড়ান্ত প্রভাব থাকবে। মানসিক স্থিতি বা আপনার মনকে শান্ত রাখা এগুলো অনেকটা দায়িত্ব আপনার, কারণ চন্দ্র লগ্ন অবস্থান করার জন্য আবেগপূর্ণতা বেশি থাকবে। যারা কবি, সাহিত্যিক, লেখক, গীতিকার, সুরকার, আর্টিস্টিক ট্যালেন্ট যাদের ভেতর আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। সর্দি কাশির ধার থাকলে একটু বাড়তে পারে। মায়ের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং আজকের দিনটায় এটা মনে করি যে অবশ্যই মঙ্গলচন্দ্রের যে কানেকশান, অর্থকরী প্রাপ্তি বা সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে দিনটা বেশ ভালোই যেতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। আর আজকের দিনে কোনো সমস্যা এলে অবশ্যই কারোর সঙ্গে আলোচনা করে নেবেন। অনেক সময় কী হয়, একটু আবেগের বশে সিদ্ধান্ত হয়ে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন যদি এবং বৃশ্চিক রাশি যদি আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র অবস্থান করছে আজকে আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তৃতীয়ভাবে। উদ্যোগপূর্ণ দিন থাকবে, ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে। সামান্য ঘটনা মনকে একটু বেশি প্রভাবিত করবে, মাথা গরম কন্ট্রোল করতে পারলে আজকের দিনে কিন্তু কাজের জায়গায় এনার্জি প্রচুর পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কমিউনিকেশন এগুলোতে ভালো ফল পাবেন। তবে সাধারণ ঘটনাগুলো মনের ওপর বেশি প্রভাবশালী হবে। অনলাইন কাজে অগ্রগতি, সেলফ প্রফেশনের অগ্রগতি থাকবে। ভাগ্য বা পরিস্থিতি সহায়ের জন্য এডুকেশনের ফিল্ডও আজকের দিনে ভালো। তবে পরীক্ষা টরীক্ষা থাকলে একটু স্থির চিত্ত উত্তর দেবেন, কিন্তু কোনো ভর্তি, অ্যাডমিশন এগুলোতে ভালো ফল পাবেন। আবেগপূর্ণতা বেশি থাকবে, এটা খেয়াল রাখবেন। যে কোনো বিষয় আবেগের মাথায় না সিদ্ধান্ত হয় সেটাই শুধু খেয়াল রাখতে হবে। জেনারেলি আজকের দিনটায় কমিউনিকেটিভ পার্টটা দিনে খুব ভালো থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, ঘোরাঘুরি, ডেটিং এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু বেশ ভালো যেতে পারে। অবশ্যই আজকের দিনটায় ভ্রমণযোগ খুবই ভালো।
ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। যারা অলরেডি বেড়াতে গেছেন, বাইরে আছেন, তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ভাই বোন, বন্ধুবান্ধব এদের সাহায্যে যে কোনো কাজ আজকের দিনে করার ক্ষেত্রে ভালো, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর এখানে অবশ্যই বলবো কিছু কিছু ক্ষেত্রে আজকের দিনটা চলমান কাজগুলো, যেমন কোনো আপনি ডেলিভারির কাজ করছেন, কুরিয়ারের কাজ করছেন, হকারি ফেরি করছেন, এগুলোতে খুব ভালো ফল আসার চান্সেস এখানে কিন্তু থাকছে। আর এটা বলতে পারি অনলাইন ইন্টারনেট মিডিয়া এগুলোকে ইউজ করে কিন্তু আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলোই দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর এটা খেয়াল রাখবেন, যেহেতু চন্দ্র তৃতীয় ঘরকে প্রভাবিত করছে, তো এক্ষেত্রে আপনার কিন্তু আজকের দিনটা ব্যস্ততা থাকবে, এটা অবশ্যই থাকবে, ব্যস্ততা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আপনার ক্ষেত্রে মানসিক জায়গাটা কিন্তু অবশ্যই কন্ট্রোল করা দরকার, বাকি জায়গাটা অবশ্যই ভালো থাকছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকারই সম্ভাবনা আছে, সম্বন্ধ বিবাহ যোগাযোগগুলো আজকের দিনে আসতে পারে। ইতিমধ্যে বৃশ্চিকের ঢাইয়া পরবর্তী সময় ভিডিও আমি আপডেট করছি, কোন কোন বিষয়ে ভালো ফল পাবেন দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে এবং অষ্টমপতি হিসেবে চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে। আত্মীয় স্বজনের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন, সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে। কথার মধ্যে ম্যাজিক্যাল পাওয়ার থাকতে পারে, যারা কথা বেছে খান, গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, এগুলোর ক্ষেত্রে ভালো। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। তবে দাঁত মাড়ি ব্যথা, ENT related সমস্যা চললে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বাড়িতে কোনো বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। ফিনান্সিয়াল কিছু মামলা চললে এই বিষয়টা খেয়াল রাখবেন। কোর্টের কিছু বিষয় পরিবর্তন আসার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে ইমোশন পজিটিভ এবং নেগেটিভ দুই ইমোশনই বাড়বে। আমি গত দিনের স্ট্রাকচারটা এখানে বহাল থাকবে প্রেমের ক্ষেত্রে এটুকু বলতে পারি, তবে গত দিনের তুলনায় মাথা ঠান্ডা থাকবে। চন্দ্র এবং মঙ্গলের কানেকশনের জন্য প্রেমের ক্ষেত্রে কিছু সিচুয়েশান চেঞ্জ, পরিবর্তন, এগুলো সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বর্তমানে প্রেমের ক্ষেত্রটা আপনাদের একটু ভেবেচিন্তেই এগোতে হবে, কোনো বিষয়ে ভুল পদক্ষেপ না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। সন্তান যাদের আছে সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে ওই দিকটা খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। সার্ভাইসি, IVF এগুলোর ক্ষেত্রে বর্তমানে ইনভেস্ট করার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে এগোবেন। আর এখানে এটা বলতে পারি, আজকের দিনটায় কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়া রুচির খানিকটা পরিবর্তন হতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসা লাভ, আর্থিক উন্নতি, পুরনো অর্থপ্রাপ্তির যোগের ক্ষেত্রে আজকের দিনটা নিশ্চিতভাবেই ভালো যেতে পারে। পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো। আর এখানে আমি এটা বলবো, চন্দ্র এখানে কিন্তু যেহেতু অষ্টমের অধিপতি, গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে আপনার ভিডিওগুলি দেখতে হবে এবং ধনু যে ঢাইয়ার ভিডিওটি আপডেট দিয়েছি, সামনেই 2025-এর কয়েকদিন পরেই ঢাইয়া শুরু হবে, ভিডিওটি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মকরলগ্ন মকর রাশির ক্ষেত্রে মকরলগ্ন মকর রাশিতেই চন্দ্র আজও থাকছে, স্বনক্ষত্রে চন্দ্র আপনার ভেতরে কিন্তু শান্তি বা একটা সৌম্যতা প্রদান করবে। তার মধ্যে ইমোশনাল বিষয়গুলো বাড়াবে। গতদিন যাদের রাগ, জেদ, ক্রোধ একটু বিষণ্ণতায় কেটেছে, তার তুলনায় আজকের দিনটা পজিটিভ থাকবে। ব্যবসার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, আর্টিস্টিক ট্যালেন্টগুলো আজকের দিনে বাড়তে পারে। ব্যবসায়িক যোগাযোগ, সাধারণ যোগাযোগ, কোনো ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান এগুলোর মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তবে চন্দ্র খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখবে, এটা খেয়াল রাখবেন।
মনকে এমন কোনো রসদ দেবেন না যেখানে রাগ, জেদ, ক্রোধ, পীড়া এগুলো কিন্তু লুকিয়ে থাকে। কর্মভিত্তিক দিনটা ভালো, তবে কাজের ক্ষেত্রে আপনার আজকের দিনে ফোকাস কিছুটা নষ্ট হতে পারে, আপনার ডেলি রুটিনটা কিছুটা চেঞ্জ হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। ব্যবসায় তো লাভ হবে, দাম্পত্য বিষয়ে শুধু পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, জানা শেখার উদ্দেশ্যে ভালো, মায়ের মতকে গুরুত্ব দেবেন বা প্রায়োরিটি দেবেন। ঘুমের মধ্যে কিছুটা স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে, মাথার ভেতর কল্পনা বিষয় বললো এগুলো কিন্তু বেশি মাথাচাড়া দিতে পারে। শরীর স্বাস্থ্যের মধ্যে সর্দি কাশির ধাত, ব্লাড প্রেশারের সমস্যা, এগুলো বিষয়ে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত কাজের সঙ্গে পর্যাপ্ত ঘুম, আহার এগুলো ব্যালেন্স করে চলা আজকের দিনে দরকার। লগ্নস্থ রাশি চন্দ্র থাকার জন্য একটু হলেও আপনার কিন্তু যে কোনো সিদ্ধান্তগুলো ঝোঁকের মাথায় হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকের দিনটা ঠিক আছে। বিস্তারিত জানতে ইতিমধ্যে আপনাদের রাশি যে সাড়ে সাতি শেষ হচ্ছে তার বিষয়ে যে ভিডিওটি আমি আপডেট দিচ্ছি দেখে নেবেন, সঙ্গে অবশ্যই কিন্তু আপকামিং ভিডিওগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যার নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু অবস্থান করছে চন্দ্র দ্বাদশভাবে, ঘুমের পরিমাণ কিছুটা বাড়বে। লোয়ার গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, দূরে চিকিৎসা করানোর জন্য আজকের দিনটা ভালো এবং আজকের দিনটা আমি বলবো বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ পরিবর্তন হতে পারে। তবে আজকের দিনে মনকে এমন কোনো রসদ দেবে না যেখানে হতাশা, দ্বেষ, রাগ, ক্রোধ উৎপন্ন হয়, সেই বিষয়টা কোনো ভিডিও হতে পারে, কারো কথাবার্তা হতে পারে, সেইগুলোকে অ্যাভয়েড করবেন। কর্মজীবন জেনারেলি আজকের দিনটা একটু পরিশ্রমী দিন থাকবে, ওভারটাইম কাজের ক্ষেত্রে থাকতে পারে, তবে কিছুটা মানসিক ক্লান্তি কাজের ক্ষেত্রে আসার সম্ভাবনা আছে। তবে ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো, এখানে বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে। মায়ের হেলথের বিষয়ে একটু সতর্ক থাকবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা সেন্সিটিভ এবং আবেগপূর্ণ থাকবে। অযথা একটু দৌড়ঝাঁপ বেশি হতে পারে আজকের দিনটা, তাই যেখানে যাচ্ছেন একটু খবরাখবর নিয়ে যাবেন। সেভিংস ফান্ডিং করতে পারেন, বিদেশি টাকা ইনকাম করেন, আয় বৃদ্ধির সংযোগ আছে, কোনো বিদেশি অর্থ বিনিয়োগ বা ইত্যাদি ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। এখানে প্রেমজ বিবাহের ক্ষেত্রে কানেকশান রয়েছে। গাইনিক সমস্যা ইত্যাদি কিছু চললে এই বিষয়টা একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার। যেহেতু চন্দ্র রাশির দ্বাদশে বা লগ্নের দ্বাদশে অবস্থান করছে, চট করে মুড সুইং বেশি হবে, তাই যে কোনো সিদ্ধান্ত একটু রয়ে শোয়ে নেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য ক্ষেত্রে চন্দ্র দ্বাদশকে প্রভাবিত করছে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে আগে থেকে কিছু আটকে থাকলে টাকা সেটা কিন্তু পেয়ে যেতে পারেন। কোর্ট কাচেরি ম্যাটারে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর স্ট্রাকচারটা গতদিনে যে আপনার যে বিষয়গুলো সেগুলোর মধ্যে ভালো ফল পাবেন, তবে আজকের দিনটা একটু খরচবহুল হতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। খরচপাতিটা মেডিকেল এক্সপেন্স বা আপনার অন্যান্য কিছু খরচ হতে পারে, মানে ট্রাভেলিং অ্যালাউন্স কিছুটা থাকতে পারে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ঠিক আছে। তবে এটা খেয়াল রাখবেন, চন্দ্র যেহেতু রাশির দ্বাদশে আছে, এখানে কিন্তু আপনার ক্ষেত্রে মোক্ষ লাভ, আধ্যাত্মিক পথে যাওয়া, কোনো গুরুর সান্নিধ্য পাওয়ার ক্ষেত্রে দিনটা কিন্তু বেশ ভালো যেতে পারে। ভাই বোনের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনাকে আরও জানতে অবশ্যই দেখতে হবে আপকামিং ভিডিওগুলো, তার মধ্যে কুম্ভ রাশি যে ভিডিওটি আপডেট দিয়েছি সাড়ে সাতি, সেটা অবশ্যই দেখে নেবেন। এখন যদি না দেখে থাকেন চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
মীন লগ্ন মীন রাশি যদি আপনার হয় তাহলে চন্দ্র কিন্তু আপনার লগ্ন বা রাশির কিন্তু সরাসরি একাদশভাবে স্বনক্ষত্রে চন্দ্র থাকার জন্য আজকের দিনে আপনার কিন্তু প্রতিভার বিকাশ ঘটতে পারে, কোনো কিছু জানা শেখার উদ্দেশ্যে ভালো যেতে পারে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পেতে পারেন, নতুন সন্তান লাভের আশা পূর্ণ হতে পারে, কর্মভিত্তিক দিনটা ভালো যেতে পারে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনে কিছু উন্নতি বা কিছু ভালো ফল পাওয়া প্রেমের ক্ষেত্রে সেটা কিন্তু আজকের দিনে ভালো। এবং কর্মক্ষেত্রে গত দিনের তুলনায় সিচুয়েশন আলাদা থাকবে। আমি ওভারঅল বলবো মানসিক স্থিতি গত দিনের তুলনায় বেটার থাকবে, চলমান কাজে লাভ হতে পারে, আউটডোর কাজে ভালো ফল পেতে পারেন, ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, সন্তান যাদের আছে ছেলে মেয়ের ব্যাপারে আর কি আপনি যে কোনো ভালো সিদ্ধান্ত আজকের দিনে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা ভালো থাকবে, আয় বৃদ্ধির সুযোগ থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। আজকের দিনটা স্থিতিব্যঞ্জক থাকবে, তবে কথার মধ্যে আপনার আবেগ, অনুভূতি, জেদ এগুলো কিন্তু কিছুটা প্রাধান্য পাবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। লোন প্রাপ্তি, কোনো বড় কিছু কাজের প্রয়াস করা, এগুলো ক্ষেত্রে দিনটা আপনার পক্ষে পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং ছোটোখাটো বিষয় কিন্তু শুভ পরিবর্তনের কিছু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আধ্যাত্মিক ক্রিয়াকর্ম, ধ্যান, দান এগুলোতে কিন্তু আজকের দিনে ভালো ফল অবশ্যই পাবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো, এন্টারটেনমেন্ট পারপাসে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমি এটা বলবো, চন্দ্র যেহেতু একাদশে আছে, মাস অ্যাট্রাক্ট করা, সোশ্যাল ফেম বাড়া, ফলোয়ার, সাবস্ক্রাইবার এগুলো বাড়ার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। আপনাকে আরও জানতে দেখতে হবে আপকামিং ভিডিওগুলি, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তার মধ্যে দেখুন মীন রাশি 7.5 ভিডিওটি ফুটে উঠেছে। মীন রাশি 7.5 কয়েক দিনের পরই শুরু হবে এবং মধ্য গগন মহাশয় শক্তিশালী 7.5 শুরু হতে চলেছে। এন্ড স্ক্রিনে ফুটে ওঠা ভিডিওতে ক্লিক করে পৌঁছে যান সেখানে। চলে আসছি আমরা আজই নতুন ভিডিওতে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।